আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবার একটা নূতন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হতে চলেছে মাধ্যমিকের উপরে, দু হাজার চব্বিশ সালে যে মাধ্যমিক হতে চলেছে সেই মাধ্যমিকের উপরে। আগেও একটা ভিডিও বানিয়েছিলাম যেটা হচ্ছে উপপাদ্যের উপরে ছিল। তো আজকে ভিডিওটা হতে চলেছে প্রয়োগের উপরে। তো কেমন টাইপের প্রয়োগ এ করা যেতে পারে বা এখন থেকে কেমন টাইপের প্রয়োগগুলো প্র্যাকটিস করা যেতে পারে তার উপরে এই ভিডিওটা হতে চলেছে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো চলো দেখা যাক এবারে কেমন প্রয়োগগুলো ইম্পর্টেন্ট হতে চলেছে। তো এবার দু হাজার চব্বিশ সালে যে সমস্ত প্রয়োগগুলি খুবই ইম্পর্টেন্টের মধ্যে আসছে সেগুলি আমি দশটার একটা লিস্ট করেছি। এই দশটার লিস্ট তোমাদেরকে বলে দেব, প্রয়োগগুলোও বলে দেবো, প্লাস হচ্ছে পেজ নাম্বার, দাগ নাম্বার সবগুলো বলে দেবো। তোমরা একটু ভিডিওটা পজ করে একটু দাগিয়ে নিয়ে নিতে পারো বইয়ে। তো প্রথম যে প্রয়োগটা আছে, প্রমাণ করো কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে হচ্ছে সমদূরবর্তী। এটা কোথায় আছে? এটা হচ্ছে পেজ নাম্বার সিক্সটি থ্রিতে আছে, দাগ নাম্বার হচ্ছে দশ। এবার এটার ব্যাপার হচ্ছে এই যে প্রয়োগটা আছে, এই প্রয়োগটা আমাদের রহমতে আলম মিশনের টেস্ট পরীক্ষায় এসেছিল এই প্রয়োগটা। আচ্ছা, তো সেকেন্ড যে প্রয়োগটা আছে সেটা হচ্ছে এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, যার বর্ধিত এ বি ও ডিসি বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো যে পি এ ডট পিবি সমান সমান পিসি ডট পিডি। এটাও ইম্পর্টেন্টের মধ্যে আসছে। এটা আছে পেজ নাম্বার দুশো বাহান্ন, দুশো বাহান্ন পৃষ্ঠায় আঠেরোর দাগের প্রয়োগ, এটা সম্ভবত করে দেওয়া আছে ওখানে। আচ্ছা, এবার আসি নেক্সট। নেক্সট হচ্ছে তিন নাম্বার। তিন নাম্বারে কি আছে? ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি ব্যাস, বৃত্তের উপরিস্থিত কোনো একটি বিন্দু পি থেকে এবি ব্যাসের উপর লম্ব অঙ্কন করা হলো, যা এবিকে এন বিন্দুতে ছেদ করেছে। তাহলে প্রমাণ করো যে পিবি স্কোয়ার সমান সমান এবি ডট বিএন। এটা কোথায় আছে? এটা পেজ নাম্বার দুশো বাহান্নতে আছে এবং এটা আছে চব্বিশের দাগ। তো চলো এবারে আসি নেক্সট চার নাম্বার। চার নম্বরটা কি আছে? চার নম্বর যেটা আছে, ত্রিভুজ এবিসি এর কোণ এ হচ্ছে সমকোণ, অতিভুজ বিসি এর উপর এডি লম্ব হলে প্রমাণ করো যে ত্রিভুজ এ বিসি বাই হচ্ছে ত্রিভুজ এসিডি সমান সমান হচ্ছে B C square by A C square. এটা আছে পেজ নাম্বার দুশো উনষাট, টু ফাইভ নাইন।
দাগ নাম্বার হচ্ছে পাঁচ। তো এটাও হচ্ছে আমাদের যে টেস্ট পরীক্ষা হয়েছে রহমতে আলম মিশনে, সেই টেস্ট পরীক্ষায় এটা এসছে। মানে প্রথম যেটা বললাম আর এই চার নম্বর, এই দুটো আমাদের রহমতে আলম মিশনের টেস্ট পরীক্ষায় এসেছিল। তো চলো এবার আসা যাক পাঁচ নাম্বার প্রয়োগে। পাঁচ নাম্বার প্রয়োগ বলার আগে আর একটা কথা বলে দিই, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভিডিওতে শেষে কিছু কথা বলা আছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদেরকে একটু ভিডিওটা শেয়ার করে জানিয়ে দেবে। তো চলো এবার আসা যাক পাঁচ নম্বর। পাঁচ নম্বরটা হচ্ছে আর এস টি ত্রিভুজের কোণ এস হচ্ছে সমকোণ। আর এস ও এস টি বাহুদ্বয়ের মধ্যবিন্দু যথাক্রমে এক্স ও ওয়াই হলে প্রমাণ করো যে R Y square plus X T square সমান সমান হচ্ছে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার। এটা কোথায় আছে? এটা আছে পেজ নাম্বার দুশো নব্বই, দুশো নব্বইয়ে আছে, কোথায়? চোদ্দোর দাগে আছে এটা। তো চলো এবার আসা যাক নেক্সট ছয় নাম্বার প্রয়োগ। ছয় নম্বর প্রয়োগটা কি আছে? এবিসি ত্রিভুজের কোণ এ সমকোণ, এবিসি ত্রিভুজের কোণ এ সমকোণ, সিডি মধ্যমা হলে প্রমাণ করি যে বিসি স্কোয়ার সমান সমান C D square plus three A D square. এটা কোথায় আছে? এটা পেজ নাম্বার দুশো উননব্বইয়ে আছে, দুশো উননব্বইয়ে বারোর দাগে এটা আছে। তো চলো এটা ছিল ছ নাম্বার গেল, এবার আসি সাত নাম্বার। তাহলে সাত নাম্বার যেটা আছে, সাত নাম্বার প্রয়োগটা হচ্ছে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এডি ও বিসি বাহুর উপর লম্ব হলে, এডি বিসি বাহুর উপর লম্ব হলে প্রমাণ করো যে A B square plus B C square plus C A square সমান সমান হচ্ছে ফোর এডি স্কোয়ার। এটা কোথায় আছে? পেজ নাম্বার দুশো উননব্বইয়েই আছে, এটা ছয়ের দাগে আছে, মানে ওই দুটো পরপর, একটা ছয়ে আছে একটা বারোর দাগে আছে। তো চলো এটা গেল সাত নাম্বার প্রয়োগ। এবার আসছি আট নাম্বার প্রয়োগে। আট নম্বর প্রয়োগটা কি আছে? দুটি এককেন্দ্রীয় বৃত্তের বৃহত্তরটির এবি ও এসি জ্যা দুটি অপর বৃত্তকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে স্পর্শ করলে প্রমাণ করো যে পি কিউ সমান সমান হচ্ছে হাফ বিসি। এটা কোথায় আছে? এটা আছে হচ্ছে পেজ নাম্বার দুশো নয়ে পাঁচের দাগে আছে, দুশো নয়ে পাঁচের দাগ। তাহলে এই গেল আটটা প্রয়োগ, আট নাম্বার। তো এবারে আমরা আসছি নয় এবং দশ নাম্বার প্রয়োগে। নয় নম্বর প্রয়োগটা কি আছে? নয় নম্বর প্রয়োগটা আছে ও কেন্দ্রীয় একটি বৃত্তের দুটি জ্যা এবি ও সিডি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে, পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। তাহলে প্রমাণ করো যে এওডি প্লাস বিওসি, কোণ এওডি প্লাস কোণ বিওসি সমান সমান টু ইন্টু কোণ বিপিসি। এটা আছে পেজ নাম্বার একশো ছাব্বিশে, পেজ নাম্বার একশো ছাব্বিশে দশের দাগে আছে। এবার এখানে একটা কথা বলি, এই এইটার ঠিক একটা মাইনাস দিয়ে, যেটা হচ্ছে মাইনাস দিয়ে আছে ঠিক তার নিচেই এগারোর দাগ, এই দুটোই একটু দেখে রাখবে, দশ এবং এগারো, এই দুটো একই টাইপের বলে একটা দাগেই রেখেছি, রেখে দুটো আমি বলে দিলাম মুখে। দশের দাগে একটা আছে, প্লাসটা দশের দাগে আছে, মাইনাসটা এগারোর দাগে আছে, এটাও একটু দেখে রাখবে। তো এবার আসছি ন নম্বর হয়ে গেছে, এবার আসছি দশ নম্বর প্রয়োগে। দশ নম্বর প্রয়োগটা কি আছে? একটি বৃত্তে বৃত্তে এবিসি ত্রিভুজ অন্তর্লিখিত, একটা বৃত্তে এবিসি ত্রিভুজটা অন্তর্লিখিত। এবার যে তিনটে কোণ রয়েছে, কোণ বিএসি, কোণ এবিসি আর কোণ এসিবি, এই তিনটে কোণের সমদ্বিখণ্ডক বৃত্তে যথাক্রমে এক্স, ওয়াই ও জেড বিন্দুতে মিলিত হয়েছে, এক্স, ওয়াই ও জেড বিন্দুতে মিলিত হয়েছে। এ প্রমাণ করো যে এক্স ওয়াই জেড এর মানে ত্রিভুজ এক্স ওয়াই জেড এর কোণ ওয়াই এক্স জেড সমান সমান নাইনটি ডিগ্রি মাইনাস কোণ B A C by two, ninety degree minus কোণ বিএসি বাই টু। এটা কোথায় আছে? পেজ নাম্বার একশো তেত্রিশে আছে। কত দাগ? দশের দাগ, পেজ নাম্বার একশো তেত্রিশের দশের দাগ। তাহলে তোমরা যদি এগুলো শুনে ঠিকঠাক করে আইডেন্টিফাই করতে না পারো, আমি পেজ নাম্বার ও দাগ নাম্বার বলে দিয়েছি, ভিডিওটাকে পজ করে একটু বইটা খুলে দাগিয়ে নিতে পারো। এগুলো আপাতত প্র্যাকটিস করো। প্রয়োগের উপরেই আর একটা ভিডিও আসবে, যেটা হবে ফাইনাল ভিডিও, সেটা কিছুদিন পরে আসবে, পরের মাসেও আসতে পারে, পরের মাসের শেষের দিকেও আসতে পারে। তো সেটা হবে ফাইনাল ভিডিও। এবারে এই যে দশটা দিলাম, এর ওপরে কিছু প্রয়োগ সংযোজন বা বিয়োজন করে সেই ফাইনাল ভিডিওটা তৈরি করা হবে। তো তোমরা এগুলো আপাতত প্র্যাকটিস করে রাখো, এর মধ্যে থেকেও থাকবে যেটা সংযোজন হবে, এর মধ্যে হয়তো দুটো একটা বাদ যাবে, দুটো একটা এর মধ্যে যোগ হতে পারে। সেই ফাইনাল ভিডিওটা পরের মাসের শেষের দিকেও আসতে পারে। তো তোমরা এগুলোই আপাতত করতে থাকো। আর চ্যানেলটাকে যারা নতুন এসছো চ্যানেলের, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বন্ধুদের মধ্যে যারা পরীক্ষা দিচ্ছে মাধ্যমিকে এবারে দিতে চলেছে, তাদেরকে একটু ভিডিওটা শেয়ার করে দাও। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিও, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।